ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের 29 অধ্যায়, অর্থাৎ 29তম অধ্যায়। এই অধ্যায়ে রাস নৃত্যের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ এবং গোপীদের মিলন আলোচনা করা হয়েছে। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ, যেখানে ভগবানের অপ্রাকৃত লীলা কাহিনী বর্ণনা করা হয়েছে এবং এই দশম স্কন্ধে মোট 90টি অধ্যায় রয়েছে। এই 90টি অধ্যায়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই 29 থেকে 33তম অধ্যায়, এই 5টি অধ্যায়, যা রাস ও পঞ্চাধ্যায় নামে পরিচিত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের গোপীদের সাথে Raslila বর্ণনা করা হয়েছে, অপ্রাকৃত Raslila বর্ণনা করা হয়েছে। এই রাসলীলার প্রথম অধ্যায় হচ্ছে কি 29তম অধ্যায়, যেখানে অর্থাৎ রাসলীলার পূর্বে কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ কি আয়োজন হয়েছিল, সে কথা এখানে আলোচনা করা হয়েছে। আমরা সংক্ষেপে তা আমরা পাঠ করছি। গোপীদের বস্ত্রহরণকালে তাদের প্রতি তার প্রতিশ্রুতির কথা স্মরণ করে তার যোগমায়া শক্তির প্রভাবে নিজের মধ্যে এক শরৎকালীন রাত্রিতে লীলা উপভোগের আকাঙ্ক্ষা প্রকাশ করেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তখন তার বেণুবাদন শুরু করলেন। গোপীরাও যখন সেই বংশীধ্বনি শ্রবণ করলেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এক এক সময় এক এক টিউনে তিনি বংশীবাদন করতেন। অর্থাৎ কখনো তিনি বংশীবাদন করতেন কাদের জন্য? তার সখাদের জন্য। কখনো তিনি বংশীবাদন করতেন কাদের জন্য? গোপীদের জন্য। এক একজনের জন্য তিনি এক এক রকম ভাবে বংশীবাদন করতেন। কিন্তু সেই শরৎ পূর্ণিমা রাতে তিনি গোপীদের জন্য বংশীবাদন করলেন। শরৎকালীন রাত্রিতে লীলা উপভোগের আকাঙ্ক্ষা তিনি প্রকাশ করলেন। শ্রীকৃষ্ণ তখন তার বেণুবাদন শুরু করলেন। গোপীরা যখন সেই বংশীধ্বনি শ্রবণ করলেন, তখন তাদের মধ্যে প্রবলভাবে কাম উদ্দীপনা জাগ্রত হল, আর তারা তৎক্ষণাৎ তাদের সকল গৃহস্থালী কর্তব্য পরিত্যাগ করে অপ্রতিহত গতিতে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। অর্থাৎ আমাদের সকলের উচিত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অহেতুকী এবং অপ্রতিহতা ভালোবাসা, যেভাবে গোপীরা ভালোবেসেছিল। গোপীরা সকলে ছিলেন বিশুদ্ধ অপ্রাকৃত দেহ সম্পন্ন, কিন্তু কোন কোন গোপীরা স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা যখন তাদের গমনে বাধা দান করলেন, তখন কৃষ্ণের আয়োজনে তারা তাৎকালিক জাগতিক দেহরূপ প্রাপ্ত হয়ে সেই দেহটিকে পতিদের পাশে রেখে গেলেন। এইভাবে তারা তাদের আত্মীয় বর্গকে বঞ্চনা করে কৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য গমন করলেন।
গোপীরা শ্রীকৃষ্ণের কাছে এলে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এসেছ? হিংস্র জন্তুতে পরিপূর্ণ এই বনে এত রাত্রিতে তোমাদের ভ্রমণ করা উচিত নয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই গোপীদেরকে কিন্তু তিনি আহ্বান করেছিলেন। যখন তারা এলো তখন তিনি তাদেরকে পরীক্ষা করছেন এটা যে কেন তোমরা এলে, তোমরা কেন এসেছো? কারণ এই বন জঙ্গল হিংস্র জন্তুতে পরিপূর্ণ। তোমাদের স্বামী ও সন্তানেরা শীঘ্রই তোমাদের খোঁজে এসে তোমাদের ঘরে ফিরিয়ে নিয়ে গিয়ে আবার তোমাদের গৃহস্থালী কর্তব্যে নিযুক্ত করবে। যাই হোক, নারীদের প্রধান কর্তব্যই স্বামী এবং সন্তানদের সেবা। কোন সম্ভ্রান্ত নারীর পক্ষে উপপতির সঙ্গ করা নিন্দনীয় ও স্বর্গপ্রাপ্তির উন্নতি সাধনে নিশ্চিতভাবে বিঘ্নকারক। অর্থাৎ এভাবে তিনি কঠোর ভাষায় গোপীদেরকে তিরস্কার করলেন। অধিকন্তু দৈহিক সান্নিধ্য দ্বারা নয়, আমার কথা শ্রবণ, মন্দিরে আমার বিগ্রহ দর্শন, আমাতে মনোনিবেশ ও আমার মহিমা কীর্তনের মাধ্যমেই কেবল মানুষ আমার প্রতি শুদ্ধ প্রেমে উন্নত হতে পারে। তাই তোমাদের পক্ষে গৃহে ফিরে যাওয়াই উচিত। তখন গোপীরা কি উত্তর প্রদান করলেন? একথা শ্রবণ করে গোপীরা বিমর্ষ হলেন এবং অল্পক্ষণ রোদন করে তারা ঈষৎ ক্রোধের সঙ্গে উত্তর দিলেন, তোমার সেবা অভিলাষে যারা তাদের জীবনের সবকিছু পরিত্যাগ করেছে সেই সমস্ত যুবতীদের প্রত্যাখ্যান করা তোমার খুবই অন্যায়। আমাদের স্বামী সন্তানদের সেবা করে আমরা শুধু যন্ত্রণাই লাভ করে থাকি, কিন্তু তোমার সেবা করে হে সর্বজীবের প্রিয়তম, যথাযথভাবে আমাদের আত্মধর্মের সিদ্ধি লাভ হবে। তোমার বংশীধ্বনি শ্রবণ মাত্র এবং তোমার ত্রিলোক মোহনরূপ দর্শন করে কোন নারী বা তাদের নির্দিষ্ট কর্তব্যাদি থেকে বিচ্যুত না হবে। যেভাবে পরমেশ্বর ভগবান বিষ্ণু দেবতাদের রক্ষা করেন, তেমনি তুমিও বৃন্দাবনবাসীদের দুঃখের বিনাশ করো। তাই তোমার উচিত এখনই আমাদের তোমার বিরহজনিত সন্তাপের উপশম করা। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? নিত্য তৃপ্ত শ্রীকৃষ্ণ তাদের প্রার্থনায় সাড়া দিয়ে গোপীদের সন্তুষ্ট করার উদ্দেশ্যে তাদের সঙ্গে বিবিধ লীলা বিহার করলেন। কিন্তু যখন তাদের প্রতি কৃষ্ণের মনোযোগ গোপীদের কিঞ্চিত গর্বিত করে তুলল, অর্থাৎ গোপীরা যখন গর্ববোধ করল ভগবান শ্রীকৃষ্ণ যে তখন কি কোটি কোটি, সেই সময় ভগবান তার যোগমায়ার দ্বারা সেই রাত্রিকে বর্ধিত করেছিল এবং কোটি কোটি গোপীরা সেখানে উপস্থিত হয়েছিল যারা পূর্ব জীবনে ভগবানকে আকাঙ্ক্ষা করেছিল। এরা শুধু গোপী না, এরা ছিল কি পূর্ব জীবনে মুনি ঋষি ছিল। সেই মুনি ঋষিরা এই জীবনে গোপী হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তারা লীলা বিলাস করছেন। কোটি কোটি গোপীরা এসেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেকেও কোটি কোটি রূপে তিনি প্রকাশিত করলেন।
কিন্তু যখন তারা গর্ববোধ করলো যে দেখো শ্রীকৃষ্ণ রাধারানীকে বাদ দিয়ে আমার সঙ্গে এখন নৃত্য করছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন যে তিনি গোপীদের থেকে ছেড়ে গেলেন, অর্থাৎ অন্তর্ধান হলেন। অর্থাৎ যখনই আমাদের হৃদয়ে অহংকার আসে তখনই ভগবানের কি হয়, এক্সিট হয়, অর্থাৎ বের হয়ে যায়। যখন এই হৃদয়ে অহংকার আসে, অভিমান আসে, ভগবান তখন আর হৃদয়ে অবস্থান করেন না। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অহৈতুকী প্রেম এবং ভালোবাসা থাকে, তখনই ভগবান শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে প্রবেশ করে, ইন হয়। একদিকে ইন হবে কখন? যখন আমার ভিতরে এই অহংকার থাকবে না, তখনই শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে অবস্থান করবেন। এই অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হয়েছে শ্রী বাদরায়ণী উবাচ, অর্থাৎ কে শুকদেব গোস্বামী বললেন, ভগবানপি তরাত্রি শারদ উৎফুল্ল মল্লিকা দীক্ষ রন্তুম মনশ্চক্রে যোগমায়াম উপাশ্রিতা, অর্থাৎ যোগমায়া অঘটনকে সম্ভবকারী তার অপ্রাকৃত শক্তি, উপাশ্রিত আশ্রয়, অর্থাৎ যোগমায়াকে আশ্রয় করে তিনি এই রাস নৃত্যের আয়োজন করেছিলেন সেই রাত্রে। অর্থাৎ সর্বৈশ্বর্যপূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রস্ফুটিত মল্লিকা কুসুম রাশি সুরভিত সেই শরৎকালীন রজনী অবলোকন করে তার যোগমায়া শক্তির প্রভাবে তার প্রেমময় লীলা উপভোগের অভিলাষ তিনি করলেন। এবং সেই শরৎকালের রাত্রিটা কি কেমন ছিল? সেই শরৎকালের রাত্রি ছিল দীর্ঘকাল পরে তার প্রিয়তমা পত্নীকে দর্শন করে, প্রিয়তম পত্নী যেমন স্বহস্তে তার মুখমণ্ডল কুঙ্কুমে রঞ্জিত করে, চন্দ্র তেমন করে সুখদায়ক অরুণ বর্ণের কিরণ দ্বারা পূর্ব দিগন্তের মুখমণ্ডল লেপন করতে করতে ও তার উদয় দর্শনকারীগণের সন্তাপ হরণ করতে করতে উদিত হলেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, এই হচ্ছে রাসনৃত্যের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ এবং গোপীদের মিলনের 29তম অধ্যায়। হরে কৃষ্ণ, সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনাই করি। এবং আমরা যেন সবসময় ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করতে পারি, সেই আশাই আমাদের করা উচিত। অর্থাৎ কর্ণের সাহায্যে কি দুটি কর্ণ দিয়েছে কি শ্রবণ করবার জন্য, এবং একটি মুখ দেওয়া হয়েছে কি কথা বলবার জন্য। তাই আমরা বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের হরি কথা শ্রবণ করব, তাহলেই মনুষ্য জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ।